কাজের জায়গাটাতে দেখি, সেটা বাড়িতে একজন মহিলা ও অফিসে কাজ করছে, আবার সে বাড়িতেও কাজ করছে, আবার সেমভাবে একটা পুরুষও কাজ করছে। ডিফারেন্সটা হলো যে মহিলাটাকে সব কিছু বাড়িতে গুছিয়ে রেডি করে বাচ্চা সামলে বাড়ির সমস্ত কিছু কাজ সামলে অফিসে আসতে হচ্ছে, আবার সারাদিন সেখানে কাজ করে আবার বাড়িতে গিয়ে সেমভাবে কাজ করতে হচ্ছে তাকে, সংসারের সমস্ত কাজ। সেইখানে দাঁড়িয়ে পুরুষের রোলটা বাইরের সমস্ত, ঘুম থেকে উঠলো, সে রেডি হয়ে সে অফিসে এলো, আবার সেমভাবে সে বাড়িতে গিয়ে কিন্তু সেই রান্না ভাতটাই খাচ্ছে। আমি ছোটোবেলা থেকে দীর্ঘদিন ধরে দেখে এসেছি যে সবসময় না মেয়েদেরকে শেখানো হয়, তুমি জোরে হাসবে না, তুমি জোরে কথা বলবে না, তুমি ছেলেদের সাথে মিশবে না, তোমাকে এটা করতে হয়, এটা সহ্য করতে হয়, বর যদি মারে তো মার খাবে, শ্বশুর বাপের বাড়ি আসা যাবে না, বর যদি অন্য কারোর সাথে অ্যাফেয়ার করে তো সহ্য করতে হবে, ও সংসার করতে গেলে এটুকু হতেই পারে, মেয়েদের এগুলো সহ্য করতে হয়। তো বিষয়টা এর কোনো কিছু কিন্তু ছেলেদেরকে শেখানো হয় না যে তুমি একটা ছেলে, একটা একটা পরিবার, এক সেখানে স্ত্রী পুরুষ দুজনেরই সমান দরকার হয়। মেয়েদেরকে যে ছোট্ট ছোট্ট কথাগুলো একদম সেই জন্মলগ্ন থেকে শিখিয়ে যাচ্ছে, সেখানে পুরুষদেরকে বা ছেলেদেরকে আমি আমার ঘরের ছেলেকে কী শেখাচ্ছি? আমি আমার ঘরের ছেলেকে শেখাচ্ছি যে তুমি রকে গিয়ে আড্ডা মারো, তুমি নিজের বোন বাদে বাকিদেরকে টোন মারো, তো সেখানে তারা তো একটু শিখবে। সেখানটাতে আমি যদি আমার মেয়েটাকে শুধু না শিখিয়ে যদি আমি আমার ছেলেটাকেও শেখাই যে হ্যাঁ তুমি একটা মেয়েকে সম্মান করবে, তোমাকেও এ তুমিও থালাটা মাজতে পারো, তুমিও কিন্তু নিজের কাপড়টা নিজে পরিষ্কার করতে পারো, তুমিও তার হাতে একটু হেল্প করতে পারো, এইটা যদি একটু ছেলেটাকেও শেখানো হয় তাহলে আমার মনে হয় প্রচুর পরিবর্তন আসতে পারে।
আমরা যখনই এই ছেলে মেয়ে বা জেন্ডারের কথা যখনই শুনি তখন আমরা পরিষ্কারভাবে আমাদের মধ্যে বিশেষ একটা ডিফারেন্স আমাদের ছেলে মেয়ের মধ্যে থেকেই থাকে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখতে পাই বাড়ির পুরুষ মানুষ বাড়িতে চলে আসে কোনো কাজ করার পরে হোক বা যেভাবে হোক, তখন একই টেবিলে বসে খেলেও তাদেরকে বা পুরুষ মানুষদেরকে আগে খুব ভালো ভালো জিনিসগুলো তারা যা খেতে ভালোবাসে সেই সেই জিনিসগুলোকে আমাদের পুরুষ মানুষদেরকে দিয়ে দেওয়া হয়। তারা খেয়ে উঠে যাওয়ার পরে যে অতিরিক্ত যেগুলো থাকে সেইগুলোকে আমাদের মেয়েদেরকে দেওয়া হয়। আমাদের কাছে এই সমস্যাগুলোর সমাধান বলতে আমার মনে হয় আমরা নিজেরা যদি পরিবর্তন হই, নিজেরা যদি মনে করি যে না, ও আমার মতো একটা মানুষ, ও কাজ করছে, যে কাজ করছে আমিও সেই কাজ করছি, তো সেটাতে আমরা যদি নিজেরা কোঅপারেট করে নিই বা নিজেরা কম্প্রোমাইজ করে নিই যে না, যে হ্যাঁ আমি যেরকম কাজ করছি আমারও একটা কষ্ট আছে, আমারও রেস্টের প্রয়োজন আছে, ঠিক তেমনটাই আমার বাড়ির মহিলা যিনি আছে বা তারাও রীতিমতো সমানভাবে কষ্ট করছে, ওদেরকেও এই স্পেসটা দেওয়া আমাদের উচিত। তাহলে আমার মনে হয় এটার একটা সুস্থ সমাধান হতে পারে। তাছাড়া আমার মনে হয় না অন্য কোনোভাবে হওয়া সম্ভব।